এক সন্ধ্যায় তিন সন্তান মায়ের সাথে তাদের বাবার বাড়ি ফেরার অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যে তাদের বাবা বাড়ি ফিরে আসে। তারপর তারা সবাই একটা সুন্দর সময় কাটিয়ে আনন্দের সাথে ডিনার করে একে অপরকে গুড নাইট জানিয়ে ঘুমাতে চলে যায়। ঘুমাতে যাওয়ার আগে তাদের বাবা ছেলে মেয়েদের রুমে দুটি মোবাইল চার্জে বসিয়ে চলে যায়। মাঝরাতে হঠাৎ ছেলে মেয়েদের রুম থেকে একটা জোরে শব্দ এবং ছেলে মেয়েদের চিৎকার শুনে দৌড়ে আসে। তারা দরজায় ধাক্কা দেয়, কিন্তু কেউ দরজা খোলে না। চিৎকার ক্রমশ বেড়ে যায়। এরপর তারা অনেক চেষ্টা করে দরজা ভেঙে যখন ভিতরে ঢোকে তখন দেখে দুটি মোবাইল ব্লাস্ট করেছে এবং রুমের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারা অনেক চেষ্টা করেও ছেলে মেয়েদের কাউকেই বাঁচাতে পারেনি। একটা হাসি খুশি সুখী পরিবার মুহূর্তের মধ্যে তছনছ হয়ে গেল। পরে খবর নিয়ে জানা যায় তিনি একটা অনলাইন শপিং অ্যাপস থেকে একেবারে হাফ দামে দুটি মোবাইল চার্জার এবং দুটি মোবাইলের ব্যাটারি কিনেছিলেন। তো বন্ধুরা, আপনারাও যখন অনলাইন বা দোকান থেকে কোনো কিছু কিনবেন একটু সতর্ক হয়ে কিনবেন। কোনো জিনিসই এইভাবে হাফ দামে বিক্রি করা যায় না, সব কিছুরই একটা ন্যায্য মূল্য আছে। তাই কেনাকাটি করার সময় অবশ্যই সতর্ক থাকবেন এবং ভালোভাবে বুঝে কোনো জিনিস বাড়িতে নিয়ে আসবেন। সবাই সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।